শনিবার রাতের অন্ধকারে রাঙ্গাউটি বাজারে ঘটে গেল এক অগ্নিকাণ্ড। স্থানীয় ব্যবসায়ী সাইদুল ইসলামের মুদির দোকান মুহূর্তের মধ্যেই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, প্রতিদিনের মতো শনিবারও রাত প্রায় 10টার দিকে দোকান বন্ধ করে বাড়ি ফিরে যান সাইদুল ইসলাম। কিন্তু রাত সাড়ে 11টার দিকে হঠাৎ খবর আসে তার দোকানে আগুনের ঘটনা ঘটেছে। তড়িঘড়ি তিনি ঘটনাস্থলে পৌঁছলে দেখেন দোকানের ভেতরে থাকা সমস্ত মালামাল আগুনে ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার ব্রিগেডের একটি বড় ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে দোকানের সম্পূর্ণ মালামাল ভস্মীভূত হয়। ব্যবসায়ী সাইদুল ইসলামের দাবি, দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে দোকানে অগ্নিসংযোগ করেছে। প্রাথমিক অনুমান অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা। ঘটনার খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে।
আগুন তো লাগছে কিবা, আমি তো প্রায় 10:30টার দোকান বন্ধ করছি। করিয়া 10টা 40 বাড়িত গেছি কি, গিয়া খাইয়া খুললে বইছি, তো আমারে গিয়া একজন ডাকিয়া কর, "তোর দোকানো আগুন লাগিয়েছে, তোর দোকানো আগুন লাগিয়েছে।" আমার দোকানো যে আগুন লাগতো কারেন্টর তাও নাই, কারেন্টর কোনো আগুনও নাই। এগো আমি ফ্রিজ বন্ধ করিয়া গেছি। ফ্রিজও আমার মহির ঘরো বাইকও আছিল, এখন না না মাছ থোড়া রইছে, মাছ নষ্ট হইব। আমি কইছি, "না না, মাছ নষ্ট হইলে হইলে কাজে না, ফ্রিজ আমি দইছি, তে এগু বন্ধ করিয়া থুইয়া যাইতে আমি ফ্রিজর জ্যাক খুলিয়া থুইয়া আমি বন্ধ করিয়া থুইয়া গেছি, কারেন্ট বন্ধ করিয়া গেছি।" তো হওয়ার পরে আইলাম, লতিফে গিয়ে আমরা কইছে যে তোমার দোকানো আগুন লাগিছে। তো আমরা আইছি, আইয়া দেখি তোমার আগুন উপরে নাই, নিচে, নিচে আগুন, উপরে দি কোনো আগুন নাই। আইয়া তো দেখি এখন চাইছি শাটার খুলমু, এখন শাটার উপর তালা খুলছি, খুলিয়া এখন চাইছি পৈশনটা খুলতাম, খুলছি না, কই যেমনে খুলমু হয় সেটও জ্বলবো, সামনের দোকান উকান সব জ্বলি যাব। আমি তো দেখি মানে ভিতরের সামান চারা সব জ্বলি গেছে। তো বাদে বাদে মানুষ টানুষ আইছেন, ফায়ার ব্রিগেড আইছে, আইয়া তোমার
মানে।